আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয় ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, ভালো বা ঠিক আছে এই কথাটি মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে যে ওকে বাইকলাহ। কখন করতে হবে, হ্যাঁ, এমনটা মালয়েশিয়ান ভাষায় যদি আপনি বলতে চান তাহলে বলবেন বিলা কেনা বুয়াত, বিলা কেনা বুয়াত। হ্যাঁ, বাংলায় যদি বলি যে কখন করতে হবে, এটাকে মালয়েশিয়ানরা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে থাকে যে বিলা কেনা বুয়াত, বিলা কেনা বুয়াত, কখন করতে হবে। বিলা হচ্ছে কখন, কেনা বুয়াত হচ্ছে করতে হবে। হুম, এভাবে যখন বলবেন তখন আপনার ভাষা খুব সহজে সবাই বুঝতে পারবে এবং আপনার কথা বলা শুদ্ধ হবে। তো প্রিয় ভিউয়ার্স, এভাবেই আমরা কথা বলার চেষ্টা করব। আপনি কবে কখন আসবেন, হুম এমনটা যদি বলেন যে আপনি কবে বা কখন আসবেন, তাহলে বলবেন আওয়াক বিলা আকান দাতাং, আওয়াক বিলা আকান দাতাং। আপনি কবে বা কখন আসবেন। কবে বা কখন একই কথা, এটা হচ্ছে বিলা। হ্যাঁ, যদি কবে বলেন বা কখন বলেন এই দুইটা শব্দের একই অর্থ, যা হচ্ছে বিলা। হুম, তারপর হচ্ছে আগে থেকেই আমি জানি, আগে থেকেই আমি জানি, এই কথাটি যদি আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে চাই তাহলে বলবো দারি ডুলু সায়া তাহু, দারি ডুলু সায়া তাহু, আগে থেকেই আমি জানি। দারি হচ্ছে থেকে, ডুলু হচ্ছে আগে, হ্যাঁ, সায়া তাহু আগে থেকেই আমি জানি। ওকে, দয়া করে এখন দিন, হুম দয়া করে এখন দিন, এই কথাটি আমরা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবো যে তলং বাগি সেকারাং, তলং বাগি সেকারাং। তলং হচ্ছে দয়া করে, বাগি হচ্ছে দিন, সেকারাং হচ্ছে এখন, দয়া করে এখন দিন। দয়া করে এখন যান, হুম দয়া করে এখন যান, এই কথাটি যদি আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে চাই তাহলে বলবো তলং পারগি সেকারাং, তলং পারগি সেকারাং, দয়া করে এখন যান। তলং হচ্ছে দয়া করে, পারগি হচ্ছে যান, সেকারাং হচ্ছে এখন। হুম দয়া করে এখন যান। এই তলং শব্দটি বলে আরও একটি কথা বোঝায়, যেরকম আমরা বলি না সাহায্য করুন, হুম এই কথাটি সাহায্য বা দয়া এমনটা বুঝাইতেও তলং শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। হুম তারপর হচ্ছে আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি এই কথাটি যদি আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে চাই তাহলে বলবো সায়া পারনাহ চোবা, সায়া পারনা চোবা। এই চোবা শব্দটি হচ্ছে চেষ্টা করা, হুম চোবা, চোবা, যদিও এখানে লেখা আছে চুবা, কিন্তু এটা মালয়েশিয়ানরা চোবা বলার সময় চোবা বলে থাকে, চোবা। আপনার ভাগ্য ভালো। আমরা কথায় কথায় অনেক সময় বলে থাকি কোনো কাজ সে যখন এমনটা করে বা এমন কোনো সিচুয়েশনে যখন আমরা মানে দেখি কাউকে যে সে এমন একটা কাজ করেছে ভাগ্যবান ব্যক্তিদের মতো, তো আপনি যদি বলতে চান যে তাকে যে আপনার ভাগ্য ভালো, তাহলে বলবেন আওয়াক নাসিব বাইক, নাসিব বাইক। ভাগ্যকে মালয়েশিয়ান ভাষায় নাসিব বলে থাকে, বাইক হচ্ছে ভালো, আওয়াক হচ্ছে আপনার, আপনার ভাগ্য ভালো, আওয়াক নাসিব বাইক, হুম আওয়াক নাসিব বাইক, আওয়াক নাসিব বাইক, আপনার ভাগ্য ভালো। ব্যক্তি হিসাবে অনেক ভালো, সে ব্যক্তি হিসাবে অনেক ভালো। আমরা যখন কারো প্রশংসা করি বলে থাকি যে সে ব্যক্তি হিসাবে অনেক ভালো। ধরেন আপনার বসের সাথে আপনি অন্য ব্যক্তির প্রশংসা করছেন যে সে ব্যক্তি হিসাবে অনেক ভালো, এই কথাটি মালয়েশিয়ান ভাষায় আমরা এভাবে বলবো দিয়া অরাং বাগুস, দিয়া অরাং বাগুস। দিয়া হচ্ছে সে, অরাং হচ্ছে ব্যক্তি, বাগুস হচ্ছে ভালো, সে ব্যক্তি হিসাবে ভালো। আমি ব্যক্তি হিসাবে কেমন? আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আমি ব্যক্তি হিসাবে আপনার কাছে কেমন বা আমি ব্যক্তি হিসাবে কেমন, সেক্ষেত্রে এভাবে জিজ্ঞাসা করবেন মালয়েশিয়ান ভাষায় যে সায়া অরাং মাচামানা, সায়া অরাং মাচামানা, আমি ব্যক্তি হিসাবে কেমন। সায়া হচ্ছে আমি, অরাং হচ্ছে ব্যক্তি, মাচামানা হচ্ছে কেমন। হুম তো আমরা যখন চার পাঁচটা শব্দ একসাথে মিলিয়ে বলবো, অনেক শব্দ অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলে কি লাভ? হুম মিথ্যা কথা বলে কি লাভ? আমাদের সামনে অনেকেই মিথ্যা কথা বলে থাকে। সো আপনি যখন তাকে একটু অন্যভাবে ঘুরিয়ে পিছিয়ে বলতে চাইবেন যে মিথ্যা কথা বলে কি লাভ ভাই, হুম তাহলে বলবেন Apa untungnya cakap bohong? Bohong হচ্ছে মিথ্যা কথা বা মিথ্যাবাদী বা মিথ্যাচার। হুম, এখানে বহংয়ের জায়গায় আপনি টিপুও ব্যবহার করতে পারেন, তবে বহং হচ্ছে একটা প্রফেশনাল ভাষার মতো আর কি, এটা সবসময় ব্যবহার করা হয় শুদ্ধ ভাষার ক্ষেত্রে। সে মন গড়া কাজ করে, সে মন গড়া কাজ করে, এমনটা যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন dia suka-suka buat kerja, dia suka-suka buat kerja। সে মন গড়াভাবে কাজ করে বা মন গড়া কাজ করে। হুম? সে মন গড়া কাজ করে মানে যা রুলস ছিল, যা করার কথা ছিল তা করে না, কিন্তু সে মন গড়াভাবে করে, এমনটা বুঝাইতে কি বলবো? Dia suka-suka buat kerja। তারপর হচ্ছে কি করছো? আমরা অনেক সময় অনেককে ফোন করে থাকি, মালয়েশিয়ান ভাষায় জিজ্ঞাসা করি যে কি করছো, এটা যদি মালয়েশিয়ান ভাষায় বলি তাহলে বলবো buat apa, buat apa। হ্যাঁ, আমরা এই কথাগুলো অনেক সময় ফোন করে জিজ্ঞাসা করতে চাই। যদি সে বলে ঘুমাচ্ছি, হ্যাঁ, বা আপনি যদি বলেন যে ঘুমাচ্ছি তাহলে বলবেন tidur, tidur। Tidur শব্দের অর্থ হচ্ছে ঘুমানো, কিন্তু আপনি যখন বলবেন tidur তার মানে ঘুমাচ্ছেন, আপনি ঘুমাচ্ছেন, tidur। এখনো উঠোনি, হ্যাঁ, আপনি ফোন করেছেন তাকে buat apa, সে বলছে tidur। তো আপনি যদি বলেন যে এখনো উঠোনি তাহলে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন যে belum bangun lagi ke, belum bangun lagi ke। Bangun হচ্ছে ঘুম থেকে ওঠা, হুম, belum হচ্ছে এখনো না, হ্যাঁ, belum হচ্ছে এখনো না। যেহেতু আপনি তাকে জিজ্ঞাসা করছেন যে এখনো উঠোনি, সেক্ষেত্রে আপনাকে এই কথাটি বলতে হবে যে belum bangun lagi ke, হুম, belum bangun lagi ke, এখনো না, হ্যাঁ, এখনো না হচ্ছে belum। ওকে, কাজে যাবে না, যদি তাকে বলেন যে কাজে যাবে না, বা কাউকে যদি বলেন যে কাজে যাবে না, তাহলে বলবেন tak pergi kerja ke। Kah যে শব্দটি ব্যবহার করা হয়েছে যে tak kerja lagi, tak pergi kerja ke, মানে তাকে জিজ্ঞাসা করতেছেন। জিজ্ঞাসা করার ক্ষেত্রে এই কাহ শব্দটি ব্যবহার করা হয়। হ্যাঁ, tidur ke, makan ke, হ্যাঁ, pergi mana, এইভাবে যখন আমরা কথা বলবো কাহ শব্দ ব্যবহার করে, এর অর্থই হয় যে কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে। না রে আজ কাজে যাব না, শরীর ব্যথা। হুম, যদি এমনটা আপনি বলেন বা কেউ আপনাকে বলে থাকে মালয়েশিয়ান ভাষায় যে তাডা আলা সাকি বাদান, হ্যাঁ, তাডা আলা সাকি বাদান, না রে শরীর ব্যথা করছে বা শরীর ব্যথা, হ্যাঁ, এমনটা। তাডালা না রে, সাকিত ব্যথা, বাদান শরীর। হ্যাঁ, তো আপনি যখন একসাথে বলবেন যে তাডা আলা সাকিত বাদান, অথবা এভাবে বলতে পারে তাডা আলা তারপরে কি kerja hari ini sebab sakit badan, হুম, আজকে কাজে যাবে না, যাব না কারণ শরীর ব্যথা করছে। ওকে, যখন আপনার কোনো বন্ধু বান্ধব মন খারাপ, সে জিমের বসে আছে, তাকে জিজ্ঞাসা করতে পারেন, কি রে মন খারাপ কেন? হ্যাঁ, তাহলে এটা মালয়েশিয়ান ভাষা এইভাবে বলবেন, এ kenapa sedih, এ kenapa sedih, যে টান দিয়ে বলবেন যে এ kenapa sedih। এগুলো হচ্ছে আঞ্চলিক ভাষা। হ্যাঁ, যখন আপনি ভাষা শিখতে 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 গভীরে চলে যাবেন তখন এভাবে কথা বলা হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। Bye bye, tata.